নিয়ম অনুযায়ী গরম হলেই লোহা প্রসারিত হয়। এই কারণে রেল লাইনের মাঝে মাঝে লোহার জোড়া অংশে কিছুটা ফাঁকা রাখা হয়। কিন্তু এখন গরম পড়েছে স্বাভাবিকের তুলনায় বেশি, তাই রেল লাইনের ফাঁকা অংশ ভরে যাচ্ছে বাড়তি লোহায়। এমন চিত্র দেখা গেছে দেশের গুরুত্বপূর্ণ রেলপথ ঢাকা চট্টগ্রাম রুটের ব্রাহ্মণবাড়িয়া অংশে। এই অবস্থায় দুর্ঘটনার আশঙ্কা করছে রেল কর্তৃপক্ষ। তাই দেশের পূর্বাঞ্চল সহ সারা দেশেই বিশেষ পাহারার ব্যবস্থা করেছে রেলপথ বিভাগ। তাপমাত্রা বুঝে তপ্ত রেলপথে পানি ঢেলে ঠান্ডা করছেন রেল শ্রমিকেরা। আবার কোথাও রেল লাইন বেশি গরম হয়ে গেলে লাল কাপড় দেখিয়ে দেয়া হচ্ছে ট্রেন থামানোর সংকেত।
বেলা এগারোটার পর থেকে রেল লাইনে আমরা পাহারা দিতেছি বিভিন্ন গোলায় গোলায়, যে ক্রসিংয়ে বা পয়েন্টে পয়েন্টে আমরা সতর্কতা, যে যে পয়েন্টগুলি বাগরিং করার সম্ভাবনা ওইখানে থাকে।
রোদের হিতাফে এটা গরম হয়ে যেত। এরপরে ফেনা দিত, এটা দিত, এটা দিত, দেয়া আপনার ঠিক করতো।
তীব্র গরমে কখন রেল লাইন ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে তার বিবরণও দেন রেল কর্মকর্তারা।
এগারোটার পর আমরা রেল লাইন চেক করি, যে যদি আটচল্লিশ বা উনপঞ্চাশ পঞ্চাশ হয় তাহলে আমরা এই মিটার উনপঞ্চাশ ডিগ্রি হলে আমরা সবাইকে বলে দিই লাইন লাইনে হাঁটি।
গেলবার রেল লাইন বেঁকে গিয়ে ট্রেন লাইনচ্যুত হওয়ায় একাধিক দুর্ঘটনা ঘটে ব্রাহ্মণবাড়িয়ায়। এই কারণে রেল কর্তৃপক্ষ নিয়েছে বিশেষ সতর্কতা। Animesh Kar, Independent News Desk.